আজব ঘটনা, বিয়ের চার বছর পর গৃহবধূ স্বপ্না এখন ছেলে। শিবগঞ্জের গৃহবধূ স্বপ্নার নাম এখন রাখা হয়েছে স্বপন। পূর্ণ যুবতী স্বপ্নার প্রথম বিয়ে হয় ফুফাতো ভাই জাহিদের সাথে। পরে ছাড়াছাড়ি হলে এরপর বিয়ে হয় দেলোয়ার নামে এক যুবকের সাথে। সেই স্বপ্নার এখন শারীরিক পরিবর্তন ঘটে হয়েছে ছেলে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বগুড়ার শিবগঞ্জ পৌরসভার কানুপুর মহল্লায়। বিষয়টি লোকমুখে প্রচার হলে স্বপ্নাকে এক নজর দেখতে শত শত উৎসুক নারী পুরুষ ভিড় করছে তার বাড়িতে। জানা গেছে, বগুড়ার শিবগঞ্জ পৌরসভার কানুপুর মহল্লায় হতদরিদ্র কৃষক বুলু মিয়ার মেয়ে স্বপ্না খাতুন। পরিবারে দুই বোন ও এক ভাইয়ের মধ্যে দ্বিতীয় তিনি। গত এক মাস আগে হঠাৎ স্বপ্না তার শারীরিক পরিবর্তন টের পান। বিষয়টি তার মাকে জানান তিনি। তবে লোকলজ্জার ভয়ে মা বিষয়টি গোপন রাখেন। এক পর্যায়ে গত পহেলা মে রাতে স্বপ্নার শারীরিক গঠন পরিবর্তন হয়ে যায়। স্বপ্না বুঝতে পারেন তিনি আর মেয়ে নেই, ছেলেতে রূপান্তরিত হয়েছেন। সে কারণে সারা রাত দু চোখে ঘুম আসেনি তার। এরপর থেকেই স্বপ্না তার পরিবারের সদস্যদের সাথে পুরুষের মতো আচরণ করতে থাকে। স্বপ্না তার মাথার চুল কেটে পুরুষের মতো চলাফেরা করছেন। এখন তার নাম পরিবর্তন করে রাখা হয়েছে মোহাম্মদ স্বপন মিয়া। স্বপনের বাবা বুলু মিয়া সাংবাদিকদের জানান, দুই হাজার বারো সালে ফুফাতো ভাই জাহিদের সাথে প্রথম বিয়ে দেয়া হয়। শারীরিক সমস্যার কারণে সংসার করেনি স্বপ্না। এতে হতদরিদ্র পিতা যুবতী মেয়েকে নিয়ে মহা বিপাকে পড়েন। তিনি জানান, স্বপ্নাকে অনেক বুঝিয়ে সুঝিয়ে তার ইচ্ছার বিরুদ্ধে দুই হাজার পনেরো সালে আবারও পাশের গ্রাম আলিয়াহাট রামকান্দির দেলোয়ার হোসেনের সাথে বিয়ে দেন। কিন্তু বিয়ের পনেরো দিনের মাথায় আবার ফিরে আসে স্বপ্না। সে থেকে স্বপ্না বাবার বাড়িতেই থাকেন। মেয়ে থেকে ছেলে রূপান্তরিত স্বপন মিয়া উচ্ছ্বসিত কণ্ঠে জানান, আমি এখন চাকরি করে বাবার সংসারের হাল ধরব, বিয়ে করে দাম্পত্য জীবন শুরু করতে চাই। তিনি জানান, আমার শারীরিক পরিবর্তনে ডাক্তার দেখানোর প্রয়োজন নেই। স্বপনের বাবা বলেন, মহান আল্লাহর কৃপায় আমার এখন দুই ছেলে এক মেয়ে। আল্লাহ যা করেছেন মঙ্গলের জন্যই করেছেন, এজন্য সবার দোয়া চাই। এ ব্যাপারে শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মুসা আল মনসুর বলেন, অনেক সময় হরমোনজনিত কারণে শারীরিক পরিবর্তন ঘটতে পারে, সৃষ্টিকর্তার অলৌকিক মহিমাও বটে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।